যে ব্যক্তি রমজান মাস অতিক্রম করবে, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পূর্ববর্তী সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দেওয়া হবে। কোনো বাছ বিচার করা হবে না কি গুনাহ করছেন। হ্যাঁ, এক ধরনের গুনাহ আল্লাহ ক্ষমা করেন না, সেটা কোনটা? জুলম, মানুষের হক। আপনি যদি এই ধরনের কোনো কিছু থাকে মাহে রমজানের মধ্যে ক্ষমা চেয়ে নেবেন। মাহে রমজানের মধ্যে আপনার কোনো যদি কোনো জায়গায় কর্জ থেকে থাকে, এটা আপনারা দয়া করে দিয়ে দেবেন, অথবা তার সাথে একটু কথাবার্তা বলে একটা সেটেলমেন্টের মধ্যে আসবেন। এই কাজটা করবেন, নতুবা রমজান চলে যাবে, কাজের কাজ কিছু হবে না। এর পরবর্তীতে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুফফিদাতিশ শায়াতিন ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ওয়া সুলসিলাতিশ শায়াতিন মুত্তাফাকুন আলাইহি। হায় হায়, কিভাবে আল্লাহ এই রমজানকে ফজিলতপূর্ণ করেছেন। আমার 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 নবী বলছেন, মাহে রমজান যখন শুরু হয় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাগুলা খুলে দেন। আপনারা মসজিদ সাজাচ্ছেন না, আমার আল্লাহ উর্দা আকাশ এভাবে সাজান। পুরা উর্দা আকাশের যারা থাকে তাদের কাছে একটা মেসেজ চলে যায়, মাহে রমজান শুরু হচ্ছে। এই যে আপনারা এখন সাজাইছেন না, মানুষ দেখলে বুঝবে আরেকটু সাজাইলে আরো সুন্দর লাগতো। মসজিদকে যেন অন্ধকার ঘর অন্ধকার ঘর মনে না হয়, মনে হয় যেন জিন্দা ঘর। দেখলে মানুষ বুঝবে, আশেপাশে নন মুসলিম যারা যাবে তারা একবার দেখবে, তারা, কারণ এটা তাদের জন্য দাওয়া ওয়ার্ক, এটা তাদের জন্য কি দাওয়া ওয়ার্ক। তারা এটা দেখে বুঝবে কি ব্যাপার মুসলমানরা এভাবে সাজানোর কারণ কি হঠাৎ করে। তখন দেখবেন আপনাদেরকে জিজ্ঞেস করবে এনিথিং হ্যাপেন, হ্যাঁ। তখন আমরা আমাদের নর্থ হ্যাম্পটনের মধ্যে মসজিদ সাজাই ফেলি তো একেবারে, তা আশপাশে ওরা এখন তো ওরা বুঝে সাইফ রমাদান শুরু হচ্ছে, ইয়াস রমাদান শুরু হচ্ছে। তখন আমরা ইফতারও ডাকি এদেরকে। আপনারা বুঝতে পেরেছেন? এরা দেখেন, এরা এরা দ্বীনের মুতালাশি, এরা দ্বীনকে চায়, কিন্তু আমরা অনেক হার্শ হওয়ার কারণে এ রাস্তায় আসতে চায় না। আমার পাশে অনেক মুরব্বী, এখন তো সে একশো দুই বছর হয়ে গেছে, ওনারা দুই তিনজন ছিল এক গ্রুপে। তো একদিন আমাকে বলতেছে, আমি কি তোমাদের মসজিদ গিয়ে দেখতে পারি তোমরা কিভাবে নামাজ পড়ো? আল্লাহ অবশ্যই পারবা। আমি মসজিদে ঢুকতে পারবো। আল্লাহ কেন মসজিদে ঢুকতে পারবা না কেন? তুমি ঢুকে কোন জায়গায় দাঁড়াইতেছো এটা আমারে বলি, ইমাম ইমামের জায়গা ছাড়া। হাসতেছে, আচ্ছা না আমাদেরকে পিছনে জায়গা করে দিলে হবে। তাহলে কি করতে চাইতেছো? আমি একটু দেখবো তোমরা নামাজ কেমনে পড়ো। তো মাগরিবে আমি বলছি তোমরা তাহলে মাগরিবের নামাজ আসি, আসরের নামাজে চুপ করে থাকবে, এরাও ঘুমাবে আমরাও ঘুমাবো, ঝামেলা। মাগরিবের নামাজে আমি ইমাম সাহেবকে বলছি মাগরিবের নামাজ আমি পড়াবো। তো আমি আল্লাহর মেহেরবানি, ওরা পিছনে দাঁড়াইছে, আমি আল্লাহর দরবারে একেবারে নিয়ত করে আল্লাহ আমি যেন আজকে সিনা কেটে ফেলতে পারি এদেরকে, সেই তৌফিক দান করো। আমিও আল্লাহ পাকের মেহেরবানিতে সূরা পড়ছি লম্বা লম্বা, মুসল্লিদেরকে আগ থেকে উর্দুতে বলে দিছি যে সূরা একটু লম্বা হবে, মাইন্ড করিও না। তো আল্লাহর মেহেরবানি। তখন ওরা আমাকে বলতেছে তারপরের দিন সকালে, হায় হায়, ক তুমি তোমার সুর খুব সুন্দর, ও আমাকে বলতেছে, ক তুমি কি পড়ছো জানি না, এটা দাঁড়ায় গেছে।
এটা দাঁড়ায় গেছে এবং এটা ভিতরে ফিল হচ্ছিল, you reciting something বা this is your book. তা আমি বললাম this is my book, your book doesn't matter, but this is word of Allah, word of almighty Allah, your creator, my creator, your Lord, my Lord, they all same. তো ওই কারণে তোমার এটা ভালো লাগছে। এই এই এরপর থেকে ওদের মুসলমান সম্পর্কে একদিন সে আমাকে বলতেছে, আমরা মনে করতাম মুসলমান মানে সামথিং, বুঝছেন না? না, তোমরা তো আমাদের মতোই, তোমাদেরকে কে বলছে আমরা সামথিং ডিফারেন্ট? ওই যে বিবিসি সিএনএন আকিদা বানাই দিছে তাদেরকে, সন্ত্রাসী, তারা অনেকটা মানে তারা ইন্টিগ্রেট করতে পারে না, সোসাইটিতে নিজেদেরকে অ্যাকোমোডেট করতে পারে না। এই ধরনের কথাবার্তাগুলো ইংল্যান্ডের মধ্যে প্রচুর করা হয়েছিল টু থাউজেন্ড ইলেভেন পর্যন্ত। যাই হোক, তো আমাদের নিয়তের কারণে এরপরে মসজিদ সাজানোর পরে ইফতারিতে এসে ওরা সুবহানাল্লাহ, এরা দেখে আগে কিরকম করে পাশে বসাইছি, তো ও বসে বসে মুখ নাড়াইতেছে। আলাম তুই কি করতেছিস? সবার মুখ নড়তেছে, ওই দোয়া পড়তেছে যে, তো দোয়া পড়তেছে এরকম করতেছে। আলাম তুই পড় তোর দোয়া। পরে ইফতারি শুরু হয়েছে, ও দেখতেছে আমরা কিভাবে ইফতার করতেছি। সুবহানাল্লাহ, আমরা হইলে কিন্তু ওখানে বিগাড় দিতা, আমরা খেজুর আগে নিছি, সেও খেজুর আগে নিছে, বুঝতে পেরেছেন? আমরা যেভাবে যেভাবে খাইতেছি সেভাবে সেভাবে। ও আমাকে বলতেছে, বলে যে মানে আমি ওরে বলতেছি ফুড কেমন ছিল, ও বলতেছে না, I am not talking about food quality, but it has a different taste, আমাকে বলতেছে। তা বলে যে আমি অনেক জায়গায় ফুড স্বাভাবিক অনেক, কিন্তু এই ফুডটা একটু অন্য ধরনের। আল্লাহ এখানে একটা ডিভাইন ফ্লেভার আছে, ডিভাইন ফ্লেভার আছে, because everybody is breaking their fast. হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলতেছি আমাদের উপর অনেক কিছু ডিপেন্ড করে। মসজিদ সাজবে গুজবে, তো আল্লাহ রাব্বুল আলামিন আসমান সাজিয়ে ফেলতেছে। ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, অন্য riওয়ায়াতের মধ্যে আছে ফুতিহাত আবওয়াবুস সামা, আসমানের দরজা, জান্নাতের দরজা আল্লাহ খুলে দেন। ওয়াসুলসিলাতিত বা ওয়াসুফিদাতি শায়াতিন, শয়তানকে চেইনে আবদ্ধ করে ফেলেন আমার আল্লাহ। এবং ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন। সুবহানাল্লাহি বিহামদি, আল্লাহর দরবারে লাখো শুকরিয়া মাওলা। এরপরে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ইয়াকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু তাআলা কুল্লু আমালি ইবনি আদম লাহু ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা উজজি বিহি ওয়াস সিয়ামু জুন্নাহ। হযরত আবু হুরায়রা বলছেন, আমার নবী ইরশাদ করেছেন, ক্বালা আল্লাহ, এটা হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল্লু আমাল ইবনে আদম লা ইল্লা সিয়াম, বনি আদম যত আমল করে এটা তাদের, শুধু রোজা বাদে। রোজাটা কি? তো রোজা আমার, রোজা থাকতেছি আমি, কিন্তু আমার আল্লাহ রোজাটাকে এত অন করতেছেন, এত মহব্বত করতেছেন রোজাকে, তো এটা আমার। ফাইন্নাহু লি ওয়া আনা উজজি বিহি, আমি এই রোজার বদলা আমার ইচ্ছে মতো, আমার সন্তুষ্টি মতো যাকে যেভাবে দেওয়ার আমি সেভাবে দেব। রোজা আমার, রোজাটা আমি আমি ডিল করব। আজীব বিষয়। তো এই যে আল্লাহ দিবেন, তো এখন লিকুল্লিন দারাজাত, প্রত্যেকের দরজা এক ধরনের হবে না, ভিন্ন ভিন্ন হবে। আপনি আপনার রোজার মধ্যে ভিন্নতা কিভাবে আনবেন? দুইটা জিনিসের মাধ্যমে, নিয়ত, ইখলাস, রোজার প্রতি সম্মান, রোজার প্রতি সম্মান। এরপরে আমার নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াসিয়ামু জুন্নাহ, রমাদান শিল্ডের কাজ করে, রমাদান ইনসুলেশনের কাজ করে। আপনি ঘরের মধ্যে ইনসুলেশন দেন, এরপরে পাখি আছে না, পাখির পাখা, পাখির পাখাটা ওয়াটারপ্রুফ এবং ইনসুলেশনের কাজ করে। তো বলে যে রোজা পাখির পাখা যেমন উইংস, পাখির ফেদার থাকে উইংস এর মধ্যে, ওই ফেদার যেমন ইনসুলেশন এবং ওয়াটার প্রুফিং এর কাজ করে, ওয়াটারও ঢুকে না, গরমও থাকে না, এই ফেদারের কারণে they always stay warm. তো বলে যে রোজা সেরকম শিল্ডের কাজ করবে, আল্লাহর গুসা এবং জাহান্নামের কোনো কিছু আপনার ভিতরে আসতে দিবে না। ওয়াসসাওমু জুন্নাহ, এটা রোজা শিল্ড হিসেবে কাজ করবে। ওয়াইজা, এই জন্য আমার নবী আমাদেরকে এখন বলছেন ওয়াইজা কানা ইয়াউমু আহাদিকুম ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব। সুতরাং রোজা যখন শুরু করবে তোমরা ঝগড়া, বিভেদ, abusive language, anti social behaviour, অসামাজিক শব্দ, এই ধরনের সবকিছু থেকে stay away from all this. ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালাহু ফালিয়াকুল ইন্নী ইমরুউন সাইম। কেউ যদি আপনার সাথে গায়ে পড়ে ঝগড়া করতে চায়, যে কোনো জায়গায়, স্ত্রী হোক, ভাই হোক, যে কোনো জায়গায় করতে চায়, আপনি বলবেন আমি রোজা রাখছি, আমি তোমার সাথে এখন কোনো কিছু করতে পারবো না। আচ্ছা, এর পরবর্তীতে ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিআদি লা খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। মক্কা শরীফের মধ্যে তখনকার যুগে মিসকে আম্বরের যে খুশবু, এটা সবচেয়ে এক্সপেন্সিভ খুশবু ছিল। আমার নবী বলতেছেন এই রোজাদার দীর্ঘ সময় রোজা না রাখাতে আপনার স্টমাক যখন এমটি হয়ে যায়, ন্যাচারালি মানুষের মুখ থেকে একটা গন্ধ বের হয়, which is not comfortable. তো এটা ন্যাচারাল একটা বিষয়, পেট খালি হয়ে গেলে so many other things are involved, আমি নট, আমি এটা বলতে চাচ্ছি না এখন। তো ওই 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 যে মুখ থেকে যে একটা গন্ধ বের হয়, আমার আল্লাহ, আমার নবী বলছেন এটা আল্লাহর দরবারে মিশকের চেয়েও বেশি দামি সম্মান। কি আজীব, কি পরিমাণ সম্মানিত করতেছেন মানুষকে। এরপরে বলছেন লিসাইমে ফারহাতান ইয়াফরাহুহুমা, তো যারা রোজাদারের জন্য দুইটা খুশির সময়, একটা হচ্ছে ইজা আফতারা ফারিহা, আমরা ইফতার করার সময় একটা খুশি লাগে না, ওইটা একটা সময়। ওয়া ইজা লাকিয়া রাব্বাহু, ওয়া ইজা লাকিয়া রাব্বাহু ফারিহা বিসাউমিহি। আমিন বলেন। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আরেকটা হচ্ছে যখন তারা তাদের রোজার কারণে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখার সৌভাগ্য অর্জন করবে। আমরা আল্লাহর দরবারে আজকে মসজিদ থেকে বলতেছি, আল্লাহ জান্নাত দেন, এই নাজ নিয়ামত, পুকুর, পানি, সমুদ্র, বাগান সব ঠিক আছে আল্লাহ, সব ঠিক আছে, আপনাকে যদি না দেখি তো নাজ নিয়ামত দিয়ে কি কাজ হবে? আপনারা বুঝতে পেরেছেন? আপনি খোলা উদ্যানে থাকবেন আর কি। আমরা যখন মা বাবা ভাই বোন নিয়ে এক টেবিলে বসে, হ্যাঁ, এক পাশে মা, এক পাশে বাবা, দুই পাশে ভাই বোন, একটা জান্নাত না? জান্নাত তো পৃথিবীর মধ্যে কত খুবসুরত খুবসুরত জায়গা আছে না, এটা ওর চেয়ে বেশি খুবসুরত হবে। এটা আমার আল্লাহর রিওয়ার্ড। কিন্তু the most important reward for us is the ru'yatullah, is the ru'yatullah when we see Allah Almighty. এটা হচ্ছে আমাদের জন্য, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি আমাদের সবচেয়ে বড় নিয়ামত, এবং আল্লাহকে দেখা পরকালে এটা আমাদের জন্য সবচেয়ে বড় কারামাত। কারামাত মানে সম্মান। এখন আল্লাহকেই যদি না দেখি, আমি আপনি আমার বাড়িতে আসছেন মেহমানদারি, হিউজ মেহমানদারি, আপনি আমার সাথে দেখাই, আমি আপনার সাথে দেখাই করলাম না, ভালো লাগবে? আপনি কি খাওয়া দাওয়া আপনার কোনো অসুবিধা হয়েছে বাসার মধ্যে? বাসার মধ্যে বেগুন দিয়ে খান আর খাইতেছেন তো, আমি যদি আপনার সাথে সাক্ষাৎ না করে এটা সুন্দর হয় না। এই জন্য আল্লাহর সাক্ষাৎ আমাদের সবচেয়ে বড় ডিমান্ড, সবচেয়ে বড় ডিমান্ড। তো আমার নবীও বলছেন রোজাদার দুইটা খুশির মুহূর্ত, two important moments for the Saim, for those who fast. একটা হচ্ছে when they break their fast, and the second one is for their fast when they gonna see Allah Almighty. তারা যখন আল্লাহকে দেখবেন।